আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে বললেন সেনাপ্রধান। নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে তাহলে আলোচনা করে ঠিক করব। নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আজ মঙ্গলবার 25 ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে সব কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর জানাবো, পিলখানা হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট অপরাধীদের চিহ্নিত করা হবে। পিলখানা হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিতে রাষ্ট্র দায়বদ্ধ বললেন প্রধান উপদেষ্টা। 2009 সালে পিলখানায় বীর সেনা সদস্যদের নির্মম হত্যাকাণ্ডের পর অনেকগুলো বছর ধরে নানা বিভ্রান্তিতে রাখা হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ। আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। এদিকে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ইবি শিক্ষার্থীবাহী বাস, আহত 25। কুষ্টিয়া শহর থেকে ক্যাম্পাসে ফেরার পথে উল্টে গেছে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি শিক্ষার্থীদের যাত্রীবাহী ভাড়ায় চালিত একটি বাস। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি সকাল 10:30টার দিকে ক্যাম্পাস পার্শ্ববর্তী বৃত্তিপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে প্রায় 25 জন শিক্ষার্থী আহত হয়েছে। এবারে জানাবো, বাহিনীর কেউ দায়িত্ব অবহেলা করলে তাকেও ছাড় দেওয়া হবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কারো গাফিলতি থাকলে তাকেও ছাড় দেওয়া হবে না। এছাড়াও বাহিনীর কেউ যদি দায়িত্ব অবহেলা করে তাকেও ছাড় দেওয়া হবে না। আজ মঙ্গলবার 25 ফেব্রুয়ারি রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে পিলখানা শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ শেষে সব কথা বলেছেন তিনি। এদিকে ইলন মাস্কের স্টারলিংককে বাংলাদেশে আনার মূল কারণ জানালেন প্রেস সচিব। ইলন মাস্কের স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসতে চাওয়ার মূল কারণ জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি জানিয়েছেন, স্টারলিংককে চালু করার মূল কারণ হচ্ছে অনলাইন শাটডাউন চিরতরে বন্ধ করে দেয়া। এবং সর্বশেষ জানাবো, বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমান আর নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও এমপি বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি সকাল 6টায় রাজধানীর একটি হাসপাতালে তিনি মারা যান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, সেনাপ্রধান। নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে আলোচনা করে ঠিক করব। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে এসব কথা বলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও বলেন, নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে আলোচনা করে ঠিক করব। ডানে বায়ে গিয়ে লাভ হবে না, কেউ অপরাধ করলে বিন্দুমাত্র ছাড় নেই। এটা একটা সুশৃঙ্খল বাহিনী, এটিকে সুশৃঙ্খল থাকতে হবে। ন্যায়নীতিতে আমরা থাকব। আমরা একটাই আকাঙ্ক্ষা, জাতিকে সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে যাব। সেনাপ্রধান বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, কারণ তাদের অনেকেই জেলে। র্যাব, বিজিবি, প্যানিগড় দেশের শান্তিরক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনী নয়, আনসার বাহিনী আছে। 30,000 সেনাবাহিনী সদস্য নিয়ে আমরা কিভাবে করব? একটা অরাজক পরিস্থিতির মধ্যে বাস করছি আমরা, অপরাধীরা এর সুযোগ নিচ্ছে। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবে না যে সতর্ক করিনি। সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। সেনাবাহিনী এবং সেনাপ্রধানের জন্য বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না, আমাদের সাহায্য করেন, আক্রমণ নয়। নির্বাচন হলে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। 18 মাসের কথা বলছি, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। পিলখানা হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিতে রাষ্ট্র দায়বদ্ধ, প্রধান উপদেষ্টা। 2009 সালের পিলখানায় বীর সেনা সদস্যদের নির্মম হত্যাকাণ্ডের পর অনেকগুলো বছর ধরে জাতি নানা বিভ্রান্তিতে রাখা হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। প্রথমবারের মতো পালিত হচ্ছে শহীদ সেনানিবাস। প্রধান উপদেষ্টা বলেন, 2009 সালের এই দিনে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডের শিকার সকল শহীদদের স্মরণে এখন থেকে প্রতিবছর এই দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই দিনে আমি গভীর বেদনার সঙ্গে স্মরণ করি ও বিনম্র শ্রদ্ধা জানাই জাতির সূর্য সন্তান শহীদ সেনা কর্মকর্তাদের, তাদের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে তাদের শোক পরিবারের সদস্যদের জানাই সমবেদনা ও সহমর্মিতা।
তিনি বলেন, শহীদ পরিবারের সদস্যগণ একান্ত প্রিয়জন হারানোর এতগুলো বছর পরও স্বজন হারার বিচার পেতে অপেক্ষা করে আছেন। সমব্যথী হয়ে দেশ ও জনগণ শহীদ পরিবার ও সকল নিপীড়িতের পাশে দাঁড়াবে সেই আশাবাদ রাখছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখন থেকে এই দিনটি আমাদের চেতনা ও অনুভূতির একটি নিয়ামক হয়ে দেশের জন্য যুদ্ধ করার ব্রত নিয়ে পথ চলা একদল সাহসী মানুষের অনাকাঙ্ক্ষিত নির্মম মৃত্যুর কথা মনে করিয়ে দেবে। তাদের এই আত্মত্যাগের স্মরণে আমরা জাতি হিসেবে যেন নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করতে সংকল্পবদ্ধ হই। দুঃশাসন, ষড়যন্ত্র ও আত্ম অহংকার আর যেন কোনো প্রাণ না হারায়। মানুষ যেন আত্মসম্মান ও মানবিক অধিকার নিয়ে নিজেরা যোগ্যতা ও মেধায় তার প্রাপ্য অবস্থানে পৌঁছাতে পারে, এই প্রত্যাশা করি। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষুধা, দারিদ্র্য ও বেকারত্ব মুক্ত পৃথিবী গড়ার পথে বাংলাদেশই যেন হয় আদর্শিক মাপকাঠি। জাতির শহীদ সেনাদের স্মরণে এই দিনে আমরা একটি স্বনির্ভর ও সুসভ্য বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ হই। শহীদ সেনা দিবসে জাতির পক্ষ থেকে আমি আবারও সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ইবি শিক্ষার্থী বাহী বাস, আহত ২৫। কুষ্টিয়া শহর থেকে ক্যাম্পাসে ফেরার পথে উল্টে গেছে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি শিক্ষার্থীবাহী ভাড়ায় চালিত একটি বাস। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি সকাল 10:30টার দিকে ক্যাম্পাস পার্শ্ববর্তী বৃত্তিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এতে প্রায় ২৫ জন শিক্ষার্থী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, কুষ্টিয়া থেকে সকাল ১০টায় বাসটি ক্যাম্পাসের উদ্দেশ্যে ছেড়ে আসে। বাসটি দ্রুত গতিতে চলছিল। এমন সময় সামনে থাকা বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি সড়ক থেকে ছিটকে নিচে পড়ে যায়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর শহীনুজ্জামান বলেন, বিষয়টি শোনার পরপরই আমরা ঘটনাস্থলে আসি। প্রায় ২৫ জনের মতো শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের কুষ্টিয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে তাদের চিকিৎসা চলছে। কারোর উচ্চতর চিকিৎসার প্রয়োজন পড়লে বাইরে পাঠানো হবে। বাহিনীর কেউ দায়িত্বে অবহেলা করলে তাকেও ছাড় দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কারো গাফিলতি থাকলে ছাড় দেওয়া হবে না। এছাড়া বাহিনীর কেউ যদি দায়িত্ব অবহেলা করে তাকেও ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি সকাল ৯টায় রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ শেষে এসব কথা বলেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঠিকমতো কাজ না করলে আমরা আইনের আওতায় তাদের নিয়ে আসব। সে পুলিশ হোক, বিজিবি হোক, র্যাব হোক, আনসার বা কারা অধিদপ্তর হোক। এদিকে রোববার 24শে ফেব্রুয়ারি রাত থেকে শুরু হওয়া অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সফলতা ব্যর্থতা আপনারা সাংবাদিকরা মূল্যায়ন করবেন।